একদিন একটি মানুষ তার শেষ একটুখানি ভাত একটি ইঁদুরকে খাওয়ায়। ইঁদুরটি মানুষটিকে দেখে ভয় না পেয়ে তাড়াতাড়ি সেই ভাতটি খেয়ে ফেলে। তবে মানুষটা তো আর জানতো না তার এই ছোট্ট দয়া ভবিষ্যতে তাকে বড় বিপদ থেকে রক্ষা করবে। একদিন শত্রুরা তাকে আক্রমণ করে এবং সে মৃত্যুর মুখে পড়ে যায়। ঠিক তখনই তার সামনে একটি বড় ইঁদুরের মূর্তি দেখা যায়। হঠাৎ সেই ছোট্ট ইঁদুরটি মূর্তির উপর উঠে যায় এবং দড়ির উপর লাফিয়ে পড়ে। ইঁদুরটি দড়ি কামড়াতে শুরু করে। যখন মানুষটির প্রাণ প্রায় চলে যাচ্ছিল, ঠিক তখনই দড়িটি ছিঁড়ে যায় এবং সে বেঁচে যায়। শত্রুরা ভেবেছিল মানুষটি আর বাঁচতে পারবে না, কিন্তু শত্রুরা তাকে একটি বাক্সে বন্ধ করে ফেলে যাতে সে দম বন্ধ হয়ে মারা যায়। মানুষটিও ভেবেছিল এবার সে নিশ্চিতভাবে মারা যাবে। ঠিক তখনই উপরে একটি আলোর ঝলকানি দেখা যায়। দেখা যায় সেই ইঁদুরটি প্রাণপণ করে একটি গর্ত খুঁড়ছে। আলোর দেখা পেয়ে মানুষটি জ্ঞান ফিরে পায় এবং প্রাণপণে সেই আলোর দিকে হামাগুড়ি দিয়ে এগোতে থাকে। তখন সে আবারও প্রাণে বেঁচে যায়। তবে সেই ইঁদুরটি পুরো রক্তাক্ত অবস্থায় মারা যায়। মানুষটি ইঁদুরটিকে হাতে তুলে নিয়ে বুঝতে পারে ইঁদুরটি তার নিজের জীবন দিয়ে তাকে বাঁচিয়েছে। তখনই মানুষটির চোখ ভিজে ওঠে এবং ইঁদুরটির প্রতি তার চিরদিনের জন্য কৃতজ্ঞতা জাগে।